আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে গাজর দিয়ে স্যুপ তৈরি করব, আর এই গাজরের মৌসুমে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি, আর বাচ্চাদের জন্য তো খুবই উপকারী। তো চলুন দেখে নিই মূল রেসিপি। তার জন্য আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা গলে গেলে এখানে এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপরে এখানে আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটা দিয়ে এটাকে একটু 1 মিনিটের মতো তেলের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 3টার মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর এখন এই পেঁয়াজ আর রসুন আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এই পেঁয়াজ আর রসুনের একটু রঙটা চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ আর রসুনটা একটু নরম হলে এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। এরপর এখানে আমি অ্যাড করে দিব গাজর। আমি এখানে 2 কাপ পরিমাণ গাজর নিয়েছি, আর গাজরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। তো 2 কাপ পরিমাণ গাজর দিয়ে এখন আমি আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। এখানে গাজরটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এই কাঁচা গন্ধটা দূর হয়ে যায় গাজরের। গাজরের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। গাজরের কাঁচা গন্ধ যখন দূর হয়ে যাবে তখন এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপের থেকে একটু বেশি পরিমাণ পানি দিয়েছি, আর এগুলোকে একটু এখন নেড়ে চেড়ে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যতক্ষণ না গাজরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। মাঝে আমি 2-4 বার এটাকে ভালোভাবে নেড়ে দিয়েছি, আর যখন এটা ফুটতে শুরু করবে তখন এটাকে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার গাজরটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখন এই গাজরটা একটু ঠান্ডা হলে এগুলোকে আমি পানি থেকে ছেঁকে তুলে নিব, আর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি আবার ওই গাজরের সিদ্ধ করে রাখা পানির ভিতরে এই ব্লেন্ড করা গাজরগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। পরে আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিব, আর তারপর এটাকে 5 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখন আমার এইখানে গাজরের এর স্যুপটা ফুটতে শুরু করবে তখন এখানে আমি স্বাদ মতো আরেকটু লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আরও 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে একটু জাল করে নেব। তো আমার এখানে গাজরের স্যুপটা প্রায় রেডি হয়ে গিয়েছে, আর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এই গাজরের স্যুপটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই হেলদি। বাবুরা গাজর খেতে না চাইলে আপনারা এভাবে খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।